হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে class 11 বাংলা ভাষা ও সংস্কৃতি যে বইটা আছে তার 16 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করতে চলেছি। ষোড়শ শতকে রামচন্দ্র খান নামে এক ভক্ত বৈষ্ণব কবিও জৈমিনী সংহিতা অবলম্বন করে অশ্বমেধ পর্বের অনুবাদ করেন। এছাড়া এই শতকে পীতাম্বর দাস মহাভারতের নল দময়ন্তী কাহিনী নিয়ে একটি পাঁচালী কাব্য রচনা করেন। কবি দ্বিজ রঘুনাথ অশ্বমেধ পাঁচালী রচনা করেন। কোচবিহারের রাজা নবনারায়ণের ভাই শুক্লধ্বজের প্রেরণায় কবি অনিরুদ্ধ ভারত পাঁচালী রচনা করেন। তাহলে আমরা কি দেখছি যে ষোড়শ শতকে রামচন্দ্র খান নামে একটা বৈষ্ণব ভক্ত কবিও কিন্তু জৈমিনী সংহিতা অবলম্বনে দেখো অশ্বমেধ পর্বের কিন্তু অনুবাদ করেন। এছাড়া এই শতকেই পীতাম্বর দাস মহাভারতের নল দময়ন্তী কাহিনী নিয়ে একটা কি করে, একটা পাঁচালী কাব্য রচনা করেন। এবার কবি দ্বিজ রঘুনাথ অশ্বমেধ পাঁচালী রচনা করেন। এবার কোচবিহারের রাজা নরনারায়ণের ভাইকে শুক্লধ্বজের প্রেরণায় কবি অনিরুদ্ধ ভারত পাঁচালী রচনা করেন। কবি অনিরুদ্ধ কিন্তু ভারত পাঁচালী রচনা করেছিলেন, সেটা কার অনুপ্রেরণায়? কোচবিহারের রাজা নরনারায়ণের ভাই শুক্লধ্বজের অনুপ্রেরণায়। তারপরে দেখো কি আছে, সপ্তদশ শতাব্দীতে রচিত মহাভারতের মধ্যে নন্দরাম দাসের উদ্যোগ ও দ্রোণ পর্ব, বিশারদ ভণিতাযুক্ত বন ও বিরাট পর্ব, নিত্যানন্দ ঘোষের ভারত পাঁচালী, অনন্ত মিশ্রের অশ্বমেধ পর্ব, এই নামগুলো কিন্তু খেয়াল রাখবে। দ্বিজ হরিদাসের অশ্বমেধ, রামেশ্বর নন্দীর মহাভারতের আদি পর্ব, এখানে দেখো দুবার দেয়া আছে, শ্রীনাথ ব্রাহ্মণ রচিত ভারত পাঁচালী উল্লেখযোগ্য। এবার অষ্টাদশ দেখো, ষোড়শ শতক গেল এটা, এটা সপ্তদশ শতাব্দী, এরপর দেখো অষ্টাদশ শতাব্দী। অষ্টাদশ শতাব্দীতে রচিত উল্লেখযোগ্য মহাভারত কাহিনীর মধ্যে রয়েছে রাজীব সেনের উদ্যোগ পর্ব, দ্বিজ ঘনশ্যামের অশ্বমেধ পর্ব, দ্বিজ কৃষ্ণরাম প্রেমানন্দের ভণিতায় অশ্বমেধ পর্ব, রাজেন্দ্র দাসের মহাভারত আদি পর্ব ইত্যাদি। কবিচন্দ্র ষষ্ঠীবর সেন এবং গঙ্গাদাস সেন অষ্টাদশ শতাব্দীতে সম্পূর্ণ মহাভারত রচনা করেন। এবার দেখো বাংলা ভাষায় মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক, বাংলা ভাষায় মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কাশীরাম দাস আনুমানিক সপ্তদশ শতাব্দীর প্রথম ভাগে বর্তমান ছিলেন। পিতা দেখো, পিতাকে, পিতা হচ্ছে কমলাকান্ত দাস। বর্ধমানের কাটোয়া অঞ্চলের সিঙ্গিগ্রাম অথবা দাইহাটের নিকটবর্তী সিঙ্গিগ্রাম অঞ্চলে সম্ভবত তার পৈতৃক নিবাস ছিল। তাহলে কাশীরাম দাসের পিতার নাম কি? কমলাকান্ত দাস। বর্ধমান কাটোয়া অঞ্চলের সিঙ্গিগ্রাম অথবা দাইহাটের কাছাকাছি সিঙ্গিগ্রাম অঞ্চলে সম্ভবত তার কি বলছে পৈতৃক বাড়ি ছিল। তিনি মহাভারতের কটি পর্ব অনুবাদ করেছিলেন তা ঠিক জানা না গেলেও তার মহাভারতের প্রথম 4 পর্ব শ্রীরামপুর মিশন প্রেস থেকে মুদ্রিত ও প্রকাশিত হয়।
এই নিয়ে আমি আরেকটু কথা বলবো, আগে একটুখানি পড়িয়ে দিই। এই প্রেস থেকেই সম্পূর্ণ অংশ জয়গোপাল তর্কালঙ্কারের সম্পাদনায় 1836 খ্রিস্টাব্দে মুদ্রিত হয়। শ্রীরামপুর মিশন কর্তৃক কাশীদাসী মহাভারতের মুদ্রণ, প্রকাশ ও প্রচারের জনপ্রিয়তার সহায়ক হয়েছিল। মধুর শব্দ, অলঙ্কার, উপমা, ছন্দ ব্যবহারে নিপুণ কবি কাশীরাম দাস পুরাণ কাহিনী, পূর্ববর্তী কবিদের প্রভাব এবং বাঙালি চরিত্র ও সংস্কৃতির নিবিড় জ্ঞানকে কাজে লাগিয়ে তার কাব্য রচনা করেছেন। মেদিনীপুরের আবাসগড়ের রাজার আশ্রয় থেকে শিক্ষকতা জীবন অতিবাহিত করার সুবাদে রাজবাড়িতে আসা পুরাণজ্ঞ পণ্ডিত ও কথকদের মুখে মহাভারত কথা শুনে তিনি তা অনুবাদে উৎসুক হয়ে পড়েন। সমগ্র কাব্যটি তার নামে চললেও আদি, সভা, বন পর্বের পর বিরাট পর্বে কিছুদূর অগ্রসর হয়েই তিনি লোকান্তরিত হন। ভারত পাঁচালী কাব্যের কবিরূপেও তার খ্যাতি ছিল। আমরা যে এখানে দেখো বললাম যে ভারত পাঁচালী এই যে গ্রন্থ, তাহলে আমরা বুঝতেই পারছি যে এর গ্রন্থকর্তাকেও কাশীরাম দাস, এটাও কিন্তু অনুবাদমূলক গ্রন্থ। তো এর বিষয়বস্তুটা কাশীরাম মূল মহাভারতের আদি পর্ব আমরা দেখলামই, সভা পর্ব, বন পর্ব, বিরাট পর্বের খানিকটা রচনা করেছিলেন। কাশীরাম দাস মহাভারতের প্রথম 4 পর্বে মূল কাহিনীকে সংক্ষেপে বর্ণনা করেছে। এর যদি সাহিত্যিক গুরুত্ব বলা যায়, কাশীরাম দাস মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক। কবি পয়ারের ত্রিপদী ছন্দে কিন্তু এই কাব্যটা রচনা করেছিলেন। ভাষা, শব্দ প্রয়োগ ও অলঙ্কার এতই সংস্কৃত ঘেঁষা যে এই ভাষায় তার দখল ছিল স্বীকার করতেই হয়। তারপরে দেখো, তার নামে রচিত সত্যনারায়ণের পুঁথি, স্বপ্নপর্ব, জলপর্ব ও নিপাখ্যান প্রভৃতি গ্রন্থের পরিচয় পাওয়া যায়। আনুমানিক ষোড়শ শতাব্দীর শেষ দিকে অথবা সপ্তদশ শতাব্দীর প্রথম দিকে তার কাব্যটি রচিত হয়েছিল। মূল মহাভারতের ভাবানুবাদ করতে গিয়ে কবি বিভিন্ন পৌরাণিক আখ্যানের সঙ্গে নিজের কল্পনাকেও যুক্ত করেছেন। তিনি নাটকীয় ঘটনাবিন্যাসের জাল বুনে কাব্যের চরিত্রগুলির উক্তি প্রত্যুক্তিমূলক সংলাপ রচনায় কৃতিত্বের পরিচয় দিয়েছেন। তার রচনারীতি সরল, সহজ, প্রাঞ্জল, প্রদীপ্ত। চরিত্রচিত্রণে বাঙালিয়ানার পরিচয় কবি যথেষ্ট মুন্সিয়ানা দেখিয়েছেন। বাঙালির সামাজিক, পারিবারিক আদর্শ, ধর্মবোধ, নৈতিকতা এসব ছিল তার কাব্যের রসদ। তাই বাঙালির কাছে তার কাব্যের চিরকালীন সমাদর। এটা আমরা জানি যে 3 শতাব্দীর সময়কাল ধরে কাশীরাম দাসের মহাভারত বাঙালি সমাজে কিন্তু আদৃত হয়ে আছে। বর্ণজ্ঞানহীন ব্যক্তি থেকে শুরু করে কৃতবিদ্য ব্যক্তি সবাই কাশীরাম দাসের মহাভারতে মুগ্ধ। তার সংস্কৃত জ্ঞান সম্পর্কে প্রশ্ন উঠলে রচনা প্রসঙ্গে সেই সংশয় মেঘ কিন্তু কেটে গেছে।
কৃত্তিবাসের সঙ্গে কাশীরাম দাসের মিল যেমন আছে তেমনি পার্থক্যও আছে। কৃত্তিবাসের কাব্য যেমন বাঙালির সমাজ সংস্কারের সঙ্গে দেব সমাজের সেতুবন্ধন রচনা করে, সেখানে কাশীরাম দাসের কাব্য যেন মহাভারতের অমৃতবাণী বহন করে বাঙালি চিত্তের নীতি আদর্শ বিশ্বাসের রাজপথ ধরে অমৃতলোকে যাত্রা করে। যাই হোক, সর্বোপরি বলতে গেলে কাশীরাম দাসের মহাভারতের 4 পর্বের ভাবানুবাদ করেছিলেন, যাতে পরবর্তীকালে অন্যান্য কবিদের রচনা প্রক্ষিপ্ত হয়েছিল। কিন্তু তার জন্য কাশীরাম দাসের মর্যাদা কোনোভাবে কিন্তু সংকুচিত হয়নি। ছাপাখানার যুগে কাশীরাম দাসের মহাভারত সারা ভারতবর্ষে জনপ্রিয়তা অর্জন করেছিল। স্বচ্ছন্দ সরল পয়ারে ত্রিপদীতে বৈষ্ণবীয় ভক্তিরসের পটভূমিকায় পুরাণশ্রয়ী সংস্কৃতির আলোকে ব্যাসের মহাভারতকে বাংলায় অনুবাদ করে কাশীরাম দাস কিন্তু অমরত্ব লাভ করেছেন। তারপরে দেখো, সংস্কৃত ভাষায় রচিত শ্রীমদ্ ভাগবত পুরাণ সাধারণভাবে ভাগবত নামে পরিচিত। বেদব্যাস প্রণীত অষ্টাদশ পুরাণের অন্যতম এবং তার ব্রহ্মসূত্রের 12টি অধ্যায় বিন্যস্ত অকৃত্রিম ভাষা হলো ভাগবত। এর বিষয়বস্তু কি? এর বিষয়বস্তু হলো শ্রীকৃষ্ণের জীবনকথা। বাংলায় ভাগবত চর্চা শুরু চৈতন্য পূর্ব যুগে হলেও এর বিস্তার ঘটেছে চৈতন্য পরবর্তী যুগে। সংস্কৃত ভাগবত পুরাণ অবলম্বনে বাংলায় প্রথম কাব্য রচনা করেন বর্ধমান জেলার কুলিন গ্রাম নিবাসী মালাধর বসু বা গুণরাজ খান। তিনি চৈতন্য পূর্ব যুগের কবি ছিলেন। তার কাব্যের নাম শ্রীকৃষ্ণ বিজয়। কাব্যটি 1473 থেকে 1480 খ্রিস্টাব্দের মধ্যে রচিত হয়েছিল। ভাগবতের দশম ও একাদশ স্কন্ধ অবলম্বনে কবি তার কাব্যটি রচনা করেছেন এবং তত্ত্বগত জটিলতার পরিবর্তে কাহিনীর প্রতি বেশ আলোকপাত করেছেন। শ্রী চৈতন্য যে শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটি পাঠ করেছিলেন তার প্রমাণ মেলে চৈতন্য চরিতামৃতে। জয়ানন্দের চৈতন্য মঙ্গলে ও শ্রীকৃষ্ণ বিজয়ের নাম উল্লেখ পাওয়া যায়। এটি সন তারিখযুক্ত প্রথম বাংলা কাব্য। বিষ্ণুপুরাণ, হরিবংশ, বৈষ্ণবীয় তন্ত্রগ্রন্থের অনুসরণে কবি তার কাব্য রচনা করেছেন। তার কবিত্বের সঙ্গে ভক্তিপ্রাণতায় মিশেল ও ঐশ্বর্যভাবের সঙ্গে মধুর কান্তাভাবের সমন্বয় শ্রী চৈতন্যও আস্বাদন করেন। রাধাভাবের উন্মেষ তার কাব্যেই প্রথম লক্ষ্য করা যায়, যা বৈষ্ণব পদাবলীর পূর্বাভাসকে সূচিত করে। কাব্যে শ্রীকৃষ্ণর ঐশ্বর্যভাবের চেয়ে মধুর ও কান্তাভাবটাই বেশি প্রকাশ পেয়েছে। অনুদিত গ্রন্থ হলেও প্রাঞ্জল ও হৃদয়স্পর্শী ভাষায় তিনি আপন কবিত্ব শক্তিকে উজাড় করে দিয়েছেন।
অবধি আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমি তোমাদের পরের থেকে আলোচনা করব। Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।